দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু মাঝারি মানের ষাঁড় গরু সংগ্রহ করছে আমাদের এনামুল ভাই। এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই যে 10টা ষাঁড় গরু একটা প্যাকেজ দিব।
আচ্ছা, 10টি ষাঁড় গরু।
10টা
আচ্ছা, 10 পিস ষাঁড় গরু সংগ্রহ করছে আমাদের এনামুল ভাই। আর আপনারা জানেন যে এনামুল ভাই সবসময় কিন্তু রেগুলার প্রতিনিয়ত ওনার এই ধরনের কালেকশন থাকে, হ্যাঁ, মাঝারি সাইজের।
এই মাঝারি সাইজের
তো এনামুল ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো আসলে কিভাবে আপনি সংগ্রহ করেন, কোথা থেকে সংগ্রহ করেন আমরা একটু?
এগুলো সংগ্রহ করি গ্রাম থেকে, আবার বাজারও সংগ্রহ করি, এই দুইটা মিলিয়ে আনতে আর কি দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মিলে আর কি সংগ্রহ হয় আর কি, বেশ কিছু কয়েকদিন ধরে এদেরকে আর কি কালেকশন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর দিই আর কি।
আচ্ছা, তো আজকে 10 পিস আছে, 10 পিস সবগুলাই ষাঁড়।
10 পিস ষাঁড় গরু।
আচ্ছা, ষাঁড় গরু আমরা একটু একটু দেখি এনামুল ভাই সংগ্রহগুলো আসলে কেমন, যাতে মানে কেমন।
এই যে ভাই এটা প্রথম, এই দেখেন চামচিলকা একবারে ঢিলা, একবারে ঢিলা, গরু চোরও আছে, গরু কাঠও ভালো।
একবারে ঢিলা। আচ্ছা, এই যে বেশ সুন্দর দেশি জাতের সংগ্রহ, সব দেশি গরু, দেশি গরু।
দেখেন দেশি, সব দেশি গরু ভাই, সব দেশি গরু।
এই যে মাথার গেট আপটা নাম্বার 1, মাথার গেট আপ বেশ সুন্দর, 1 নাম্বার।
দেখেন মাথার গেটআপটা দেখেন।
এই বয়সটা কেমন হবে এনামুল ভাই?
বয়স এটা 17-18 মাস বয়স হবে ভাই, বয়স হবে।
17-18 মাস বয়স হবে। আচ্ছা, 17-18 মাস বয়স হবে। এই যে এই বছরটা একটু 2 নাম্বার।
এটা হলো 2 নম্বর গরু। এই যে দেখেন চামচিলকে প্রতিটা ঢোল, এই যে লুজ, দাড়ি লম্বা আছে, পা লম্বা আছে, দেখেন পুরো বডিও দেখেন।
আচ্ছা, লুজ। আচ্ছা, এই যে পুরা বডি, পুরা বডি বেশ সুন্দর, পুরা বডি।
এটা 2 নম্বর।
2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার। মাংস তো আছে সেই 65 কেজি করে মাংস আছে।
হ্যাঁ মাংস আছে, 65 কেজি করে মাংস আছে, মাংস আছে।
আচ্ছা, 2 নাম্বার দেখলাম, আমরা একটু 3 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা ভাই, এটা দেখেন
3 নাম্বার, এই যে,
চামচিল গাড়ি বডি দেখেন, বডি দেখেন।
এই যে বডি, বডি বেশ সুন্দর, সুঠাম দেহের গরুগুলো সব A to Z।
এটা অল্প খাবে তো ভরে যাবে ভাই।
এনামুল ভাই, এই যে ব্যাটারিগুলো কি সব ঠিক আছে?
হ্যাঁ ভাই, সব গরু বেটারি দুইটা দেখে নেবে ভাই, দেখে নেবে, না থাকলে আমার আমার
দুটা দেখে নেবে, যদি না থাকে, না থাকলে এনামুল ভাইয়ের। আচ্ছা, 3 নাম্বার আমরা দেখলাম, বেশ সুন্দর। আচ্ছা, আমরা একটু 4 নাম্বারটা দেখি।
4 নম্বর এই যে দেখেন,
এই যে 4 নাম্বার, এই যে বেশ সুন্দর বডি,
দেখেন গরু বডি দেখেন, দেখেন।
4 নাম্বার।
হ্যাঁ চামড়া একবারে লুজ লুজ।
একবারে লুজ, একবারে লুজ। 4 নাম্বার, চামড়া একবারে লুজ, গেট আপ কি। 4 নাম্বার। 5 নাম্বারে দেখি, এই যে আরেকটা সেই গেট আপ কালার, এই যে একবারে লুজ, দাঁড়িয়ে লম্বা,
5 নম্বর এটা ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চামড়া একবারে লুজ, হাত পা লম্বা, দাড়িও লম্বা আছে, কতটা করে মাথা আছে ভাই।
প্রত্যেকটা গরু মাথা আছে, চোট আছে প্রত্যেকটা গরু।
হ্যাঁ মাথা আছে, চোখও আছে, কতটা করে।
এই যে বেশ সুন্দর 5 নাম্বার, সবই কোয়ালিটি ফুল। 5 নাম্বার। এই যে 6 নাম্বার, 6 নাম্বার,
এটা 6 নম্বর, এই যে দেখেন, এই দেখেন
6 নাম্বার, 6 নাম্বার, সুন্দর,
ওর চামড়া দেখে একবারে লুজ লুজ।
একবারে লুজ, 6 নাম্বার। এই যে 7 নাম্বার, 7 নাম্বার।
7 নম্বর এটা দেখেন, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা দেখেন।
এই যে এ পিঠ ও পিঠ দুই পিঠ দেখেন দর্শক। এটা একটু সাইকেলের মধ্যে পড়ে না, মিক্সড আছে, মিক্সড আছে, মিক্সড আছে।
হ্যাঁ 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 মিশ আছে ভাই, মিশ আছে, মিশ আছে। দেখেন 7 নম্বর,
এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার। সব সংগ্রহ এনামুল ভাইয়ের। 7 নাম্বার। এ পাশেরটা দেখি একটু, 8 নাম্বার।
এটা 8 নম্বর। এই যে দেখেন গরু, গরু বডি দেখেন,
এই যে বডি 8 নাম্বার, সেই বডি 8 নাম্বার সংগ্রহ।
আসলে মাংস আছে ভাই, প্রত্যেকটা গরু মাংস আছে দেখেন।
মাংস আছে, প্রত্যেকটা করে মাংস আছে,
পাঁচালা দেখেন।
বেশ সুন্দর। এই যে 9 নাম্বার, 9 নাম্বার,
9 নম্বর এটা ভাই, দেখেন চামড়া একবারে লুজ লুজ।
একবারে লুজ, 9 নাম্বার, বেশ সুন্দর, 9 নাম্বার, কোয়ালিটি ফুল, কালারফুল, 9 নাম্বার। এই যে সর্বশেষ আকর্ষণ 10 নাম্বার, হালকা মিষ্ট আছে শাহিওয়ালের,
10 নম্বর এটা, এটাও হালকা মিশ আছে ভাই, এটাও মিশ আছে,
হালকা মিষ্ট আছে শাহিওয়ালের।
চামড়া এই যে লুজ।
এই যে চামড়া সে লুজ। এগুলো সব 12-13 মাস করে বয়স হবে।
না এটা 17-18 মাস করে বয়স হয়ে এটা সেমে ঈদের পর দাঁতে যাবে ভাই, এটা 26-এ কুরবানি পারফেক্ট।
আচ্ছা, 17-18 মাস করে বয়স। আচ্ছা, 26-এর কুরবানির জন্য পারফেক্ট।
আর কোনো যদি কয় যে আমি 3 মাস ফাটাই করে বেঁচে দিতে পারবো, 3 মাসে বেঁচে দিতে পারবে, পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 3 মাসে বেঁচে দিতে পারবে। তো এনামুল ভাই, এই যে সুন্দর আজকে কালেকশন দর্শকদের জন্য নিয়ে এসেছেন, তো কত বাজেটটা রেখেছেন আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ ভাই, বাজার ভাই আজকে আমাদের গরু বেশি লাভ হয়, সীমিত লাভ, হালকা 51,700 করে ভাই, 700।
হ্যাঁ, 51,700। আচ্ছা, কোনো অপশন আছে দাম করার সুযোগ?
এটা হালকা পাতলা একটু ছাড় দিতে হবে ভাই, দর্শক তো আর একদম গরু নেয় না ভাই,
আচ্ছা আচ্ছা, হালকা একটু ছাড় দিতে হবে আর কি।
দিতে হবে ভাই।
আচ্ছা, তার মানে অপশন আছে আর কি, সুযোগ আছে, দাম করার সুযোগ আছে।
আছে ভাই, আছে।
যাই হোক,
হ্যাঁ
তো আরেকবার এই পাশ থেকে একটু রিভিশনটা আমরা নেই যে আসলে এনামুল ভাই সংগ্রহগুলো। এই যে
এটা 9 নম্বর, এই 10 নম্বর,
10 নম্বর, 10 নম্বর, এই হচ্ছে 9, 9 নম্বর, এই হচ্ছে 8 নম্বর, এই হচ্ছে 7 নম্বর, এই হচ্ছে 6 নম্বর,
10 নম্বর, এটা 9 নম্বর, 9 নম্বর, এটা 8, এটা 7, 6, এটা 5,
এই হচ্ছে 5 নম্বর,
5,
5, এই হচ্ছে 4 নাম্বার, এই হচ্ছে 3, এটা হচ্ছে 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 4, এটা 3, এটা 2, এটা হলো প্রথম, প্রথম।
আচ্ছা, তো এনামুল ভাই, দর্শকদের যদি যাতে মানে পছন্দ হয়ে যায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে পাবে ভাই।
আচ্ছা, একটু একটু মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01722659280, এই নাম্বার যোগাযোগ করলে পাবে ভাই, পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এনামুল ভাইয়ের কালেকশনগুলো পাবেন। আর এই কালেকশনগুলো ছাড়াও কিন্তু এনামুল ভাই আপনারা যদি আরও গরু আছে, আরও যদি কালেকশন নিতে চান, ওনার ফার্মে আর অনেক গরু আছে, অথবা উনি বিভিন্ন জায়গা থেকে আপনাদের সংগ্রহ করে দিতে পারবে।
গরু আছে, আরও আছে ভাই, আছে। হুম।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।